রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলছে, 3:45-এ ইমেল আসছে ইত্যাদি, কি বলবেন?
দেখুন, আমরা তো আজকে যে মেল এসেছিল তার উত্তর আমরা দিয়ে দিয়েছিলাম যে আমাদের চারটে দাবি আছে, যে আমরা পশ্চিমবঙ্গের এতগুলো মেডিকেল কলেজ রয়েছে, তার প্রত্যেকটি মেডিকেল কলেজের যদি আমরা প্রতিনিধিত্ব না দিতে পারি, তাহলে আমাদের পিছনে এত এত জুনিয়র ডাক্তার আছে, তাদের কাছে আমরা কি বলবো? আমরা বলেছিলাম 30টা জন, আমাদের অন্তত 30 জন পাঠাতে হবে, প্রত্যেকটি যে এটার লাইভ টেলিকাস্ট করতে হবে, মুখ্যমন্ত্রীকে থাকতে হবে। কি আমরা দাবি করেছিলাম? আমরা তো এই দাবি করেছিলাম যে ক্লোজ ডোর মিটিংয়ে আমরা কখনো যাব না। আর তিনি যে বলছেন রাজনৈতিক, আমরা এখানে বলছি কোনো রকম রাজনৈতিক ব্যক্তিকে আমরা ঢুকতে দিইনি। আমরা যেরকম আগে আজকে অগ্নিমিত্রা পলকেও আমরা গোব্যাক স্লোগান দিয়েছিল, অধীর চৌধুরীকে স্লোগান দিয়েছিলাম। আমাদের আন্দোলন পুরোপুরিভাবে অরাজনৈতিক ছিল, আছে এবং থাকবে।
এছাড়া প্রেস মিটটা তো শুনলেন, কোন কোন বিষয়গুলো আপত্তিকর মনে হয়েছে আপনাদের?
না না, তিনি বলছেন আমরা শর্ত সাপেক্ষে কিছু করা যায় না। তিনি তো প্রথম শর্ত দিয়েছেন যে তিনি বলছেন 12 থেকে 15 জন এর বেশি তিনি অ্যালাউ করবেন না। তিনি বলছেন যে 12 থেকে 15 জনের বেশি তিনি অ্যালাউ করবেন না। তিনি তো প্রথম শর্ত দিচ্ছেন যে 12 থেকে, বলছেন তিনি খোলা খোলা মানে খোলা আবহাওয়ায় তিনি করতে চান। কোথায় তিনি খোলা মনে করতে চান? 12 থেকে 15 জন তো তিনি প্রথম শর্ত দিচ্ছেন, শর্ত তো তিনি আরোপ করেছেন। ফলে আমরা চেয়েছিলাম সমস্ত মেডিকেল কলেজের যাতে প্রতিনিধিত্ব হয়, সেটাই আমরা দাবি করেছিলাম। আমরা কিন্তু আহামরি কিছু দাবি করিনি। আমরা আবার বলছি, আমরা নবান্নের সাথে, চিফ মিনিস্টারের সাথে আমরা আলোচনায় প্রস্তুত, কিন্তু আমার মনে হয় না আমরা যে ব্যাপারে তারা আমরা যেভাবে প্রস্তুত তা সেখান থেকে সেরকম কোনো রিপ্লাই আসছে বলে আমরা মনে করছি না।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা শর্ত রেখে বৈঠকে যেতে চাইছেন, আপনারা যে শর্ত রাখছেন এরকম শর্ত রেখে হয় না। মুখ্যমন্ত্রী গতকাল অনেকক্ষণ অপেক্ষা করেছিলেন এবং আপনারা যে আজকে ইমেল করা হয়েছে তার অনেকক্ষণ পরে ইমেল জবাব দিয়েছেন এবং এতজন যাওয়ার কথা বলছেন, আপনারা বলছেন লাইভ স্ট্রিমিং হতে হবে। সব কিছুর বিরুদ্ধে একটা অবশ্যই দেখা যাচ্ছে যে একটা রাজনৈতিক অভিসন্ধি থাকছে, এরকমই তো শুনছে। আপনার প্রেস মিট শুনলেন তো, কি বলবেন?
কোথায় রাজনৈতিক অভিসন্ধি দেখেছেন? কোথাও এখানে কোনো রাজনৈতিক দলের কোনো কেউ রাজনৈতিক ঝান্ডা নিয়ে এসছে? কোনো তৃণমূল, কোনো বিজেপি, কোনো কংগ্রেস, কোনো বাম দল, কাউকে আমরা এখানে আসতে দিইনি। কোনো রাজনৈতিক নেতাকে আমরা এখানে ঘেঁষতে দিইনি। আমাদের আন্দোলন প্রথম দিন থেকে অরাজনৈতিক ছিল। আর তিনি যে বলছেন শর্ত সাপেক্ষ, তিনি তো প্রথম শর্ত দিচ্ছেন, এই যে বলছে 12 থেকে 15। আর আমরা বলছি এখানে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজকে প্রতিনিধিত্ব করছি। সমস্ত মেডিকেল কলেজে যদি প্রতিনিধি সেখানে নেওয়া যেতে পারে, তাহলে আর কিসের মিটিং? পশ্চিমবঙ্গের 26টা মেডিকেল কলেজ আছে, অন্তত একজন করে তো সেখানে যাবে, সেটাও তিনি অ্যালাউ করছেন না। আমরা মনে করি সমস্ত মেডিকেল কলেজের প্রতিনিধিত্ব ছাড়া এই মিটিং হতে পারে না।
আপনাদের কাছে আবার আবেদন করেছেন সকলে মিলে যে আপনারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজে যোগ দিন এবং তারা আশা করছেন শুভবুদ্ধির উদয় হবে। আপনারা কাজে যোগ দিতে চাইছেন না? না
আমরা তো অবশ্যই, আমরা তো বলছি কাজে যোগ দিই। আমাদের 5 দফা দাবি, 5 দফা দাবির মধ্যে 4 দফা দাবি আমরা বলেছি সেটা স্টেট গভর্নমেন্ট মিটিয়ে দিতে পারে। আমাদের দাবিগুলো মিটিয়ে নিক, কালকে আমরা আমাদের কাজে আমরা যোগ দেব।
কাজে যোগ দিলে আপনারা দেখতে পারবেন যে নিরাপত্তার জন্য কি কি বন্দোবস্ত করা হয়েছে। আপনারা কাজে যোগ দেননি বলে জানতে পারছেন না, আপনারা নির্যাতিতার যে বিচার সেটাও চাইছেন না এরকমভাবে।
না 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 না, আমরা তো যদি দেখেন কোনো কলেজে শুধু এটা বলা হয়েছে যে 150 কোটি টাকা নাকি অ্যালট হয়েছে, তার কি হচ্ছে, কোথায় কি অ্যালোকেশন, কোনো কিছুই আমরা দেখতে পারিনি। আমরা বলছি আমাদের যে 5 দফা দাবির মধ্যে যে নিচের যে 4 দফা দাবি সেটা মিটিয়ে নিন, আমরা কালকেই আমরা কর্মবাড়িতে তুলে নেব, আমরা কাজে যোগ দেব।
তো আজকে প্রেস মিট শুনে কি মনে হলো, রাজ্য সরকার সদর্থক পদক্ষেপ নিচ্ছে না আপনারা সদর্থক পদক্ষেপ নিচ্ছেন না?
আমরা তো বলেছি, আমরা তো ইমেল দিয়েছিলাম যে আমাদেরকে 30 জনকে আলো করা হোক, পরিবহন সময়ও তো এতজন গেছিলো, সে সময় তো লাইভ স্ট্রিমিং হয়েছিল। তা আমরা তো সেই দাবি এবারও করছি যে আগের বারও নবান্নে মিটিং হয়েছিল, সেখানেও 30 জনের উপর গেছিলো, এবারও তাহলে সেটা অ্যালাউ করা হোক। তারা কেন এই দাবি দিচ্ছেন যে 12 থেকে 15, এখানে এতগুলো মেডিকেল কলেজের লোক রয়েছে, তাদেরকে প্রত্যেক কলেজ থেকে কি একজনও সেখানে প্রতিনিধি সেখানে যাওয়ার অধিকার নেই? আমরা এই দাবিটাই শুধু করেছি।
তাইটা কি আপনারা তাহলে সরকারের ঘাড়ে দিচ্ছেন না নিজেদের ঘাড়ে নিচ্ছেন?
আমাদের দাবিকে আমরা তো সদর্থক, আমরা বলেছি আমাদের এই দাবি রয়েছে, এই দাবি মিললে আমরা অবশ্যই আমরা কাজেও ফিরবো এবং আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখাও করতে চাই।
অর্থাৎ তাদের অভিযোগ যে রাজ্য সরকার সদর্থক পদক্ষেপ নিচ্ছেন না, শর্ত রাজ্য সরকার দিচ্ছেন, তারা কোনো শর্ত রাখেননি। তাদের যা দাবি, তাদের যা বক্তব্য বারবার স্পষ্ট করে বলেছেন। এবং এই বিষয়ে ইমেল আজ সকালে যেটা গিয়েছিল সেখানেও কিন্তু তারা আজকে বিকেলে যে ইমেল করেছে সেই শর্তগুলোই ছিল, তেমনটাই দাবি করছে।